العالمين والصلاة والسلام على سيد المرسلين محمد وعلى آله وأصحابه أجمعين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر الآية صدق الله آمنت بالله। আল্লাহ পাকের শুকুর, আল্লাহ তাআলা আমাদেরকে এশার নামাজের পরে বসার তৌফিক দান করেছেন। নামাজের জায়গা মসজিদেই। মানুষ যতক্ষণ নামাজের জায়গায় বসা থাকে ততক্ষণ তার আমল নামায় নামাজের সওয়াব লেখা হয়। এদিক থেকে আলহামদুলিল্লাহ আমরা ভাগ্যবান, আমরা যেন নামাজের মধ্যেই আছি এখনও, যদিও স্বাধীন মতো বসা আছি। আল্লাহ পাক আমাদের এই বসাকে কবুল করেন, তৌফিক দেন। দ্বিতীয় কথা হলো এই বেতের নামাজ তিন রাকাত ওয়াজিব, পড়তে হয়। কোনো কারণে না পড়া হইলে কাজা করতে হয় কি না? হ্যাঁ, কাজা করতে হয়। কাজার সময় তখন আবার তাকবীর তাহরিমা তো ঠিক আছে, মগর দোয়া কুনুতের আগে যে একটা তাকবীর হয় সেটা সময় হাত উঠাইতে হয় না। মাসলা জানা আছে আপনাদের? জানা নাই। ভেতরে যখন কাজা করতে হয় তখন দোয়া কুনুতের আগে হাত উঠাইতে তাকবীর বলতে হয়, ঠিক আছে, হাত উঠাইতে হয় না, যাতে মানুষ বুঝবে যে এই লোকটা নামাজ কাজা করছে। এজহারে মাসিয়াত, গুনাহ প্রকাশ করা হবে শরীয়তে এতটুকু খেয়াল করে এসব হাত উঠান নিষেধ। তাকবীরের মধ্যে দাও, দিয়ে দোয়া কুনুত পড়ো। আমাদের মধ্যে চর্চা নাই, যার জন্য আমরা ভুল করি। বেতের নামাজ ওয়াজিব তিন রাকাত। তিন রাকাতের মধ্যে একটা তরিকা আছে যা আমাদের মধ্যে আমলে নেই, সেটা কি? প্রতি রাকাতে তিন সূরা। প্রথম রাকাতে হুমাজা, ফিল, কুরাইশ। দ্বিতীয় রাকাতে মাউন, কাউসার, কাফিরুন। তৃতীয় রাকাতে সূরা নাসর, লাহাব, তারপরে ইখলাস। তিরমিজির মধ্যে মুস্তাকিল বাবি আছে, দাওরা সত্র আছে না এখানে? হ্যাঁ, সেখানে এটা বাবি আছে। আচ্ছা, কিন্তু এইটার আমল আমাদের মধ্যে নাই, হয়তো অনেকে জীবনে একবারও আমল করি নাই। নবী আকদাসের আমলগুলি আমাদের মধ্যে আসা দরকার, মাঝে মধ্যে একাধবার হইলেও কি আমল করা দরকার। ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া। জি, এইটা আমাদের আমলে আনা দরকার। আনা যাবে না? কে কে আনবেন? অন্তত একবার হইলে তো পড়বেন, বা মাঝে মধ্যে। হ্যাঁ, আল্লাহ তৌফিক দেন। তারপর কথা হইলই বেতের নামাজের পরে তিনবার এই দোয়া পড়া, সুবহানাল মালিকিল কুদ্দুস। কার কার আমলে আছে এটা? নাই। সুন্নত তরিকা হলো প্রথম দুইবার স্বাভাবিক পড়া, তৃতীয়বারে কুদ্দুস লম্বা করে পড়া। এই দোয়া পড়া সুন্নত। কি দোয়া পড়া? সুবহানাল মালিকিল কুদ্দুস। এটা আমাদের আমলে হয়তো বা নাই। আমরা যদি আহলে ইলম আমল না করি তা আওয়াম কেমনে আমল করবে? আমাদের আমল থেকে তারা শিখবে। এই জন্য আমরা সবাই আমল করব। আমরা যারা পড়তেছি স্থায়ী মানায় আলেম, আর আমরা যারা পড়তেছি না কিন্তু এতটুকু জানি আবেদনই করতে তারাও আলেম। কাজে তাদেরও এটুকু জানা এবং আমল করার কর্তব্য। আল্লাহ পাক আমাদের সহি বুঝ দেন, আমলের তৌফিক দান করেন। আমি আনন্দিত যে আপনাদের মতো তালেব ইলমদের সাথে বসার সুযোগ পাইছি। আল্লাহ শুকর আদায় করি দিল থেকে, এবং আপনাদের সাথে বসতে পারাকে নাজাতের উসিলা মনে করি। আল্লাহ যাতে আপনাদের উসিলায় আমাকেও মাফ করে দেন। আমিন বলেন, আল্লাহুম্মা আমিন। আপনারা আসছেন দাওয়াত ও তাবলীগের নিসবতে, স্বেচ্ছায় প্রণোদিত। কেউ আপনাকে টাকা দিয়ে পয়সা দিয়া দুনিয়ার কোনো লোভ দিয়া আপনাকে আনে নাই, বুঝলে শুই না, ইচ্ছাকৃত আপনি আসছেন। আল্লাহ তাআলা আপনাকে উত্তম বিনিময় দান করেন। কাজটা কি? রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কাজ নিয়ে দুনিয়াতে আসছে, যে মিশন নিয়ে, নবুয়তের জিম্মাদারি যা আল্লাহ তাআলা দিয়েছেন, তখন দুনিয়াতে একজন মুমিন নবী, আর সব ছিল কাফির মুশরিক, তাই না? ইহুদ নাসারা সব কাফির মুশরিক ছিল না? একজন ছিল মুমিনকে নবী স্বয়ং। এই একজন মানুষের মেহনতে সোয়া লক্ষ কাফির মুশরিক পাক্কা মুমিন হয়েছে। তাহলে মেহনতটা কীরকম হয়েছে? মজবুত। এমন না যে সবাই পরিচিত জানাশোনা, আগের থেকে কিছু মুমিন আসলো হালকা, এখন পাকা হইল, তা না, যেরকম বরং তা আসলে কঠোর কাফের, জানের দুশ্মন, কথা বলাও মুশকিল ছিল। এমন লোকদের মধ্যে মেহনত করছেন, তো একজনের মেহনতে সোয়া লক্ষ সাহাবা একরাম তৈরি হয়েছে।
সাহাবাদের ফাজাইল কোরআনের মধ্যে অনেক জায়গাতে আছে, এই আয়াতের মধ্যে আছে। আল্লাহ বলছেন সাহাবা একরামকে লক্ষ্য করে, কুনতুম খেতাব, মুখাতাবকে সাহাবা একরাম, আনতুম বলেন নাই, কুনতুম বলছেন। সমানা কোনটা বোঝায়? মাজি না মুজারে না মুস্তাকবিল, কি বোঝায়? কোন মাজি তাও কানা থাকলে দূরেই বোঝায়। কুনতুম তোমরা ছিলে, খায়রা উম্মাতিন শ্রেষ্ঠতম উম্মত। তাহলে উম্মত অনেক গেছে, শ্রেষ্ঠতম তোমরা। বাস্তব উম্মত তো গেছে এই নবীদের, তোমরা ছিলে, কোথায় ছিলে? বলে আল্লাহ পাকের ইলমে, আল্লাহর ফয়সালায়। নবীকে যেমন আল্লাহ তাআলা নির্বাচন করছেন সবার আগে, এই নবীর সোহবতেও কিছু লোককে আল্লাহ নির্বাচন করছেন, ওই রকমই আল্লাহ তাআলা ইলমে সবার আগে। কেন? নবী যেই কাজ নিয়ে আসছেন ওই কাজটা নবী চলে গেলে খতম হয়ে যাবে, যদি তার কোনো রকম নকল হরকত না থাকে, দাওয়াত না থাকে, মিশন না থাকে। যে কোনো মানুষ কাজ শুরু করলে পরবর্তীরা ওই কাজটা আঞ্জাম না দিলে কি হয়ে যায়? একাই মিটে যায়। আল্লাহ তাআলা দিন চালাবেন কিয়ামত পর্যন্ত, চলতে থাকবে। তো নবী তো এখন হায়াত কিয়ামত পাবেন না, সীমিত হায়াত নিয়ে নবীকে আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন। তেষট্টি বছর তো সম্পূর্ণ পুরা হিসাবে না। তাহলে এই কাজটা কেমনে চলবে? দিন সারা দুনিয়া কেমনে ছড়াবে? বলে এই জন্য আল্লাহ তাআলা নবীর পরে এই কাজটা আঞ্জাম দেওয়ার জন্য, এই মিশন বহাল রাখার জন্য একদল লোক তৈরি করছেন, খুব পরীক্ষা করে যাচাই বাছাই করে একদম এক নম্বরে পাশ করাইছেন। উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, যাদের নাম সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরাম নবীর পরে কি মেহনত করছেন? সারা দুনিয়াতে ছড়াই ছিটিয়ে গেছেন, ইল্লা মাস কিছু ব্যক্তি মক্কা মদিনায় ছিলেন। এটা ভুল কথা বলে সমাজের মধ্যে, বিদায়ী হজে ভাষণ দেওয়ার পরে সবাই যেদিকে মুখ আশ্রয় দিয়ে চলে গেছে। এটা মিশা কথা, ইসলাম ধ্বংস করা। কেল্লিগা আরাফার ময়দানে পরও কিন্তু ইসলামের রুকুন, এই হজের রুকুন বাকি রয়েছে, ফরজ তওয়াফ করা লাগবে না, ঠেপাত দিয়ে চলে গেছে। এটা একটা ভুল কথা বলে, এটা এক মারাত্মক ভুল কথা। ওই সময় যায় নাই, সাহাবায়ে কেরাম গেছেন পরে। আচ্ছা, ওনারা কি করছেন? হুবহু নবীর এই কাজটাকে আঞ্জাম দিয়েছেন। তখনকার সময়ে যতটুকু দুনিয়া আবাদ ছিল, বর্তমান যা আছে এতটুকু ছিল না, তার চেয়ে কম ছিল, অনেক কম ছিল। যতটুকু ছিল ততটুকু সব জায়গাতে সাহাবা কেরাম পৌঁছছেন এই দাওয়াত নিয়ে। এমন কোনো অঞ্চল এলাকা ছিল না আবাদি এলাকার মধ্যে যেখানে দাওয়াত পৌঁছে, সমুদ্রের উপরে পড়ছেন, অসম্ভবকে সম্ভব করছেন। ওনারা এই মেহনত করে তখনকার দুনিয়া যতটুকু আবাদ ছিল সব জায়গাতে নবীর দাওয়াত পৌঁছায় দিয়েছেন, কালিমার দাওয়াত পৌঁছায় দিয়েছেন, ইমানের দাওয়াত পৌঁছায় দিয়েছেন। আমাদের তো অসম্ভব। আমরা ওই যুগে কি হতো আল্লাহ ভালো জানে, পারুম না দেখে আল্লাহ ওই যুগে দিছে। এখন সাহাবা একরাম তো আজীবন বাঁচবেন না, দুনিয়াতে আবাদি বাড়তেই থাকবে, নতুন নতুন দেশ হবে, রাষ্ট্র হবে, এখন হইতেছে নতুন নতুন আবাদি বাড়তেছে না। তাহলে ওই সমস্ত আবাদিগুলি নতুন যেগুলি হবে তার মধ্যে দিন এই পৌঁছাবে কে? এই জিম্মাদারি কাকে? বলে এই জন্য আল্লাহ নবী আম ঘোষণা দিয়েছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আহলে ইলম, তালেবে ইলম, ওলামা, আবেদানিক অর্থে দিন যে জানে, যে প্রচুর লেখাপড়া করে নাই, দাওরা হাদিস শেষ করে নাই, আলেমদের সোবতে বসেও শিখছে, সেও আলেম মানাই লোহবিতে। বলে এরা সবাই নবীর ওয়ারিস। আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আপনার ছাত্র মানুষ কইবেন যে কই এই কথা তো হেন নাই, বলে এই কথা হেনই আছে। কেলেগা কোরআন হাদিসের মধ্যে কোনো ইসতিলাহি শব্দ ছিল না, ইসতিলাহ পরে হয়েছে, হাদিস, এটা আপনার মাসলা জানেন, ইসতিলাহ পরে হয়েছে। এই যে একটা খাস পর্যায়ে পড়লে আলেম হবে, এটি ইসতিলাহ তো ছিল না। আর এই ইসতিলাহি মানায় কোরআন হাদিস ব্যবহার হয়নি, মানা হলে ব্যবহার হয়েছে। কাজেই দিন যে জানে, যতটুকু জানে ভালো করে জানে, সইটা সেটা বড়, এবং তার দায়িত্ব হইল সাহাবা একরামের এই মিশনটা পালন করা। সাহাবা একরামকে বলা হয়েছে খায়রা উম্মাতিন, তোমরা শ্রেষ্ঠতম উম্মত, তোমরা ছিলে শ্রেষ্ঠতম উম্মত। আল্লাহ তাআলার ইলমে তার ওজুদ আল্লাহ তাআলা নবীর সবতে করাইছেন। শ্রেষ্ঠতম হওয়ার কারণ বাহ্যিক কি আছে? একটা উল্লেখ করেছে, খায়রা উখরিয়াত লিন্নাস, তোমাদের মানুষের কল্যাণের জন্য প্রকাশ করা হইল, পাঠানো হইল।
তোমাদের মাকসাদ একটাই, এটাই বাস্তব। খায়রুন নাস মান ইয়ানফাউন নাস, সবচেয়ে উত্তম মানুষ তারা যা মানুষের কল্যাণ করে, উপকার করে। খায়রুন নাসি মান ইয়ানফাউন নাস, সবচেয়ে কল্যাণ কোন কাজে? হাদিসে এটাও আছে, আদ-দীনু আন-নাসিহা, আদ-দীনু আন-নাসিহা। মুবতাদা খবর দুটাই মারিফা, মুআররাফ বিল্লাম, দুটাই যদি মারিফা মুআররাফ বিল্লাম মুবতাদা খবরের মধ্যে, তখন হাসর বা কসর হয়। কি হয়? কসর হয়। কি কসর? কসর মুবতাদা আল খবর না কসর খবর আল মুবতাদা, কোনটা হয়? কি হয়? গলত। কসর মুবতাদা আল খবর হয়। আদ-দীন আন-নাসিহা, যার অর্থ উল্টা এরকম না মঙ্গল কামনা এই দিন, অর্থ হলো এই দিনই মঙ্গল কামনা, দিনই কল্যাণ, দিনই একজন মানুষকে দিন দেওয়া সবচেয়ে বড় মঙ্গল, আর পুরো দিনটাই মঙ্গলে ভরা। কাজে এই জায়গাতে ছাত্ররা ভুল করে, অনেক আস্তে ভুল করে, যেটা আমি টেস্ট করেও দেখছি পরীক্ষকেরা ওই গতানুগতিক করে ফেলায়। এটা খ্রিস্টানদের তৈরি এই অর্থটা, মঙ্গল কামনা এই ধর্ম। ওরা মঙ্গল কামনা বুঝাইছে কি, টিবল দাও, উমুক দাও, তুমুক দাও, সামাজিক কাজকর্ম করো, এটাই ধর্ম। মানুষকে বেদিন বদদিন বানানোর জন্য এই তর্জমা ওরা করছে, আমরা ওটা নেওয়া শুরু করছি। ইসলাম তো কথা বলে নাই, ইসলাম বলছে আদ-দীনু আন-নাসিহা, দিনই মঙ্গল কামনা। এই ভুল কেউ না করি। তাহলে সাহাবায়ে কেরাম মানুষের কল্যাণের জন্য উখরিজাত লিন্নাসি, ঠিক সাহাবায়ে কেরামের তরিকা যারা চলেন, যারা উলামায়ে কেরাম নবী যাদেরকে ওয়ারিস বললেন, তাদের কাজ কি? উখরিজাত লিন্নাস। এখন সাহাবায়ে কেরাম সবচেয়ে শ্রেষ্ঠতম উম্মত, সাহাবাদের পথে যে যাই চলবেন তিনিও ওই ধারাবাহিকতাই শ্রেষ্ঠ উম্মতের অন্তর্ভুক্ত হবেন। আমরা যদি দ্বীনের মেহনত করি, অন্যকে দিন পৌঁছানোর মেহনত করি, সর্বত্র পৌঁছায় দিই, তো সাহাবাদের মিশনকে আমরা আগে বাড়াইলাম। তাহলে আমাদের উপরে এই কুনতুম খায়রা উম্মতের বৈশিষ্ট্য আইসা পড়ল। এমনি যে কেউ কিন্তু এটার মেসদা হইতে পারে না। এই জন্য আমাদের কর্তব্য হবে এই কাজটাকে আঞ্জাম দেওয়া, পরিপূর্ণরূপে মেহনত করা। রসুল দাওয়াত দিয়েছেন কাকে? দাওয়াত দিয়েছেন অমুসলিমদেরকে। রসুল একাই মুমিন ছিলেন, বাকিরা সব কি ছিল? কাফের, মুশরিক, গায়রে মুসলিম ছিল।
এমন কঠিন পরিবেশের দাওয়াত দিয়া সব মুমিন বানায় ফেলছেন সোয়া লাখকে একবারে, সোজা কথা। তাহলে দাওয়াতের আসল মুখাতব কে, আসল মেজদাক কে? অমুসলিম। আসল মুখাতব কে? অমুসলিম। আমাদের দেশে জাহালত এত গালেব হয়েছে বিভিন্ন কারণে, মুসলিম সম্প্রদায়ও অমুসলিমের চেয়ে বেশি খারাপ অনেক জায়গাতে, এ শহরেও আছে, আশেপাশেও আছে। নাম পরিচয় মুসলিম, ধর্ম ইসলাম, কিন্তু তার অবস্থা এত খারাপ, আকিদাও ধ্বংস, আমলও ধ্বংস। নাম মুসলিম পরিচয়ে সে অমুসলিমের চাইতেও বেশি আগে বেড়ে গেছে। এই জন্য আমাদের মুরব্বিয়ান ফিকির করছেন, ওলামা একরাম চেষ্টা করছেন, মেহনত করছেন। ইলিয়াস রহমতুল্লাহ আলাই তখনকার যুগের সমস্ত আকাবের পরামর্শ নিয়ে এই চিন্তা করছেন, অমুসলিমের দাওয়াত দেওয়ার লাগবে, এটা দায়িত্ব, কিন্তু আমাকে মুসলিমরাই তো অমুসলিম হয়ে গেছে গা, যে এগো আগে ওঠানো লাগবো, এগো আগে ওঠানো লাগবো। তাই মেহনত শুরু করছেন। আলহামদুলিল্লাহ মেহনত চালু হয়েছে, কষ্ট হয়েছে, চালু হয়েছে, সারা বিশ্বে আওয়াজ পৌঁছছে, কম বেশি মেহনত চলতে আছে, চলতে আছে। আল্লাহ শুকুর, বহু মানুষ উপকৃত হইতেছে। কিন্তু তাই বিলা সব জায়গাতে সকল মানুষের কাছে আমরা পৌঁছে নাই, পৌঁছতে পারি নাই। এখন মুসলিমের দাওয়াতটা কেন দেই? প্রয়োজন ঠেকা, যেহেতু মুসলিম সমাজে আছে, বাস্তবে অমুসলিমদের চাইতেও বেশি আগে বাড়ছে বেইমানিতে। তাহলে নতিজা কি? তারাও তারাও কি অমুসলিমই, তারাও কি মুসলিম বলা যায় না, মন খারাপ করবো, তাই বললাম না, বুঝেন নাই কথা? তাহলে আসল দাওয়াত হবে কাকে? অমুসলিমকে। তাহলে আমাদের মূল অমুসলিমকে চলছে। এখন বোঝানোর লেগে দুই ভাগ হয়ে গেছে, মুসলিমের দাওয়াত দেই, তাহলে আবার মেহনত করি, আর একটা অমুসলিমের দাওয়াত দিই, আর একটা মেহনত করি। দুইটাই কাজ কিন্তু আমাদের। এটা জরুরত সামনে খুব বেশি তাকালে সব চতুর্দিকে আমাদের মুসলমান ভাই নষ্ট হয়ে গেল, এই জন্য খালি এদিকে নজর যায়, ওদিকে নজর যায় না। নজর দুই দিকে দিয়ে দেবে সমান, তবেই সাহাবা একরাম মিশন চালু থাকবে, তবেই খায়রে উম্মত হওয়া যাবে। আল্লাহ পাক এই দিনকে আপনার চালু রাখবেন, সাহাবা একরাম আজীবন থাকবেন না, ওনারা চলে গেছেন। তার পরবর্তী প্রত্যেক যুগে যারা এই কাজ আঞ্জাম দিয়েছেন তারা ওই রকমভাবে খায়রে উম্মতের উপাধি লাভ করছেন, শেষ পর্যন্ত আমাদের পর্যন্ত গড়াইছে আস্তে আস্তে। আমাদের কর্তব্য হইল খায়রে উম্মত এর মধ্যে নিজেকে অন্তর্ভুক্ত করা, মানে এই মেহনতটাকে আগায় নেওয়া। এটা আমার আপনার জন্য এতটা জরুরি। হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ একসা বলছেন না, তোরা দায়ী হইবে না, বাদু হয়ে যাবে।
এটা বাস্তব। এখন এখন মুসলিম সন্তানরা কেউ খ্রিস্টান হয়, খ্রিস্টান দাওয়াতে পড়ে, কেউ কাদানি হয় দাওয়াতে পড়তেছে, কেউ হিন্দু হয়ে যাচ্ছে দাওয়াতে পড়তেছে। আমরা যখন দাওয়াতের আমল ব্যাপক বাদ দিয়ে দিছি, আমাদের সন্তানরা এখন মাদউ হয়ে গেছে, এখন কাফের হয়ে যাচ্ছে। অনেক আছে কাফের আমাদের মধ্যে থেকে বের হয়ে গেছে, অনেক ঘরেই আছে, স্পষ্ট সমাজে পাওয়া যাবে। হ্যাঁ, আর বাস্তব কিন্তু এটাই। আমারে একজন হিন্দু মহিলা দাওয়াত দাস, হুজুর আমাকে পূজায় এসেন, আমার দাওয়াত দেওয়ার সাহস তো পাওয়ার কথা না, সবাই এবারে চিনে জানে দাওয়াতটা কেন দিছে। মুসলিমরা আমরা দাওয়াতটা কি করি ব্যাপক করি নাই। দরকার ছিল তাকে বলা দরকার ছিল, তুমি আমাদের মাহফিলে যাইও, তুমি ইমান গ্রহণ করো, তুমি নামাজটা পড়ো। আমার দাদা সাহেব মাওলানা আরশাদ আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি গোদরায় নৌকা ছিল না, দাঁড়ায় আসেন, পার হবেন সাইকেল নিয়ে। এক মাঝি জেলে আসতেছিল, এ মাসে পার করে দাও। তো তখন তো বাস্তবে কি আলমদের শ্রদ্ধা মুসলিমরাও করতো, এখনও করে। তা কেন্দ্রে ফিরেছে, ওইটা পার হয়ে গিয়ে নামাজ পড়া কি, এ মাসে নামাজ পড়ো। হুজুর আপনি কী কন, আমি তো হিন্দু। তাই কি কালিয়া পরে মুসলমান হয়ে নামাজ পড়বা? আপনি কথা কইলেন কমো না, তোমার নৌকা পার হইছি, কেমতের মধ্যে আল্লাহ আমার ধরবো, এ নৌকা পড়ছেন পার হইছিস, দাওয়াত দিছিস নি, আমি দাওয়াত দিয়ে গেলাম তোমারে। আমাদের মুরব্বীরা কিন্তু এই চিন্তা করছেন, আলেমরা এই চিন্তা করছেন। আর আমরা দিন যাইতেছে মুরব্বীদের সবত থেকে দূরে সরে পড়তেছি, তাদের আমল থেকে দূরে সরে পড়তেছি। দাদা একদিন গোদারা নৌকা উঠছেন, তিন চারজন হিন্দু, ওদের মধ্যে যারা ধর্মগুরু কি জানি কয় ব্রাহ্মণ ছিল, বাকিরা মুসলমান। দুষ্টুমিকে আটকানিলে কয়, হুজুর আপনি ইসলাম ধর্ম সব কিছু দোয়া আছে তাই না? বলে হাসি তো। কোথায় বায়ু ছাড়ার দোয়া কি? দাদা সাংঘাতিক জবাব দিয়েছেন, জয় রাধা গোবিন্দ। হ্যাঁ কথা কইলেন, কি হয়েছে? কাম করতে বাবার নাম কইলেন খারাপ জায়গায়। মেয়ে খেপকের লেগে যেরকম কাম সেরকম নাম, যেরকম কাম, এটাও দাওয়াত দিয়ে দিছে, দাওয়াত দিয়ে দিছে। এরকম হিম্মত এবং ফিকির ছিল ওনাদের। আজই অবস্থা, আমাদের অবস্থা এরকম। যাই হোক, তা আমাদের কাজ হইল এই মেহনতটা করা। আপনারা আসছেন, আল্লাহ পাক কবুল করছেন, আমি আপনার কাছে বৈশা অংশীদার হয়ে গেলাম। আমরা যেন এই কাজটা গুরুত্বের সাথে আঞ্জাম দেই, শুধু এই সাময়িক এই কয়দিন না, আজীবন পর্যন্ত ধরে রাখি। এবং আমাদের মতো যারা এই পর্যায়ে এখনও আসে নাই তাদেরকেও আমরা উদ্বুদ্ধ করে এই কাজে লাগাই। শুধু মুসলিম না, অমুসলিমদের দাওয়াতের ফিকিরও যেন করি।
ও ভাই, আমরা যারা আসি মেহনত করি, আলেমের সোহবত থাকি, তাবলিগের মেহনত করি, কোনো পীর সাহেবের দরবারে যাই, যাই কিছু করি, নিজেকে দিনদার মনে করি, নামাজ কালাম পড়ি, একটা পরিবেশ মনে করি। আপনারা আলেম মানুষ বলেন দেখি, বাস্তবে ইমান রক্ষা করা কি সবার পক্ষে সম্ভব হইতেছে? আচ্ছা বলেন দেখি, ইমান ভাঙ্গে কেমনে? কুফুর করলে, আল্লাহরে গালি দিলে, রসুল্লে গালি দিলে, কোরআনকে অস্বীকার করলে, কোরআনের কোনো একটা হুকুমকে অস্বীকার করলে, একটা হরফকে অস্বীকার করলে, মান আনকারা হরফাম মিনাল কোরআন ফাকাদ কাফারা, গেল ফতোয়া, তাই না? আপনারা জানেন না এটা? আচ্ছা, কি সমস্যা দিছে? তাহলে এটা হলো কুফুর, ইমান নষ্ট হয়ে যায়, কথা ঠিক না? আচ্ছা, আমাদের সমাজে অনেক লোক আছে না, পর্দা সম্ভব না, এটা মধ্যযুগীয় কাম। এটা কোরআনকে স্বীকার করা হলো, অস্বীকার করা হলো? সে কিন্তু মুসলমান নামাজে পড়ে, ইমান আছে? কথা কন না, যে মধ্যযুগীয় কাম, পর্দা সম্ভব না। হাত্তাতের মাসলা যদি আসে, শরীয়তে বয়ান করবেন, কবি দূর, এটা সমাজকে ধ্বংস করা হবে, এটা সম্ভব না, এটা বড় বড় যুগের কাজ, এটা এটা নিষ্ঠুরতা, নির্দয়তা। কোরআনকে অস্বীকার করা হলো না স্বীকার করা হলো?